সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আছি আমাদের বন্দরনগরী চট্টগ্রামের পতেঙ্গার ষ্টিলমিল গরুর বাজারে, যেটা প্রতি বছর না এবছরও কিন্তু শুরু হচ্ছে। তো দর্শক, অলরেডি বাজার শুরু হয়েছে। তো আমরা চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে আপনার আল্লাহকে খুশি করার জন্য যে qurbani গবাদি পশুটা আপনি ক্রয় করবেন, ওইগুলো দরদাম কেমন এটা একটু জানানোর চেষ্টা করবো। তো দর্শক, আমি আজকে সঙ্গে আছি পারভেজ, সাথে আছে আপনাদের সবার প্রিয় মুখ নয়ন ভাই। তো দর্শক, একটু আমি এদিক থেকে কথা বলতে চাই, আসলে বাজারের সার্বিক পরিস্থিতি কেমন একটু এটা জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে, ভালো।
আহ বাজারটা শুরু করলেন প্রতি বছর না এবছরও, কেমন কি যাচ্ছে এখন?
প্রতি বছর হয়, তবে এবারে খুব সুন্দর এবং ভালোভাবে করতেছে।
জি, এখন এই মুহূর্তে কিরকম কি সার্বিক পরিস্থিতি?
হ্যাঁ, অনেক পরিবেশ ভালো। সবগুলো হাট থেকে আমাদের হাটটা পরিবেশ বান্ধব এবং খুব পরিষ্কার।
আইন শৃঙ্খলা বাহিনীর
হ্যাঁ, আইন শৃঙ্খলা সার্বক্ষণিক তদারকি করতেছে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, এরা রাউন্ড আছে। আইন শৃঙ্খলা খুব ভালো আছে আমাদের এখানে।
সার্বিক পরিস্থিতি কেমন আর ব্যাংকিং সুবিধাটা কি?
হ্যাঁ, ব্যাংকিং সুবিধা ভালো, তবে চালু হবে আজকে থেকে, আজকে থেকে চালু হবে।
আজকে থেকে চালু হবে। এখন বন্ধুকে বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি হইতেছে, আমাদের এখানে প্রচুর গরু বিক্রি হয়েছে।
হাসিলটা কেমন নিচ্ছেন?
হাসিল আমরা আগে থেকে কম নিচ্ছি।
আগে থেকে কম।
আচ্ছা আচ্ছা, আপনার কি বিষয় জানতে চাচ্ছেন?
আমাদের আমরা জানতে চাচ্ছি হচ্ছে, আমরা আমাদের একটা ব্লগিং, আমরা চট্টগ্রামে যতগুলো হাট হয়, স্থায়ী অস্থায়ী সাপ্তাহিক হাট, সকল আমাদের কাজটা হচ্ছে gorur bazar নিয়ে। তো যেহেতু এখন qurbani একটা সিজন, একটা পরবের দিন মানুষজন qurbani করবেন, তো এখন স্থায়ী হাটগুলোর পাশাপাশি এখন অস্থায়ী যেসব হাটগুলো প্রতি বছর বসে আর কি, ওইসব হাটগুলোই আমরা করি। গত বছর আপনাদের হাটের একটা প্রতিবেদন আমরা করেছি। আমরা এখন আপনাদের সঙ্গে কথা বলার পরে আমরা যাবো হচ্ছে বাজারের মধ্যে গরুর দরদাম কেমন আছে, কি অবস্থায় আছে, কে কত দাম চাচ্ছেন, ওইটা আমরা জানাবো। জাস্ট এতই, যাতে দর্শকরা আসবে এখানে, এতটুকুই। তো আপনারা বাজারের এখন সার্বিক পরিস্থিতি কেমন, বেচা বিক্রিটা কি অবস্থা?
আমাদের বেচা বিক্রি মোটামুটি ভালো হচ্ছে, বৃষ্টির কারণে একটু হয়তো থমকে গেছে। তো আশা করি ওই পরিবেশ যদি আমাদের অনুকূলে চলে আসে বেচা বিক্রি আরো বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে।
তো আমাদের সার্বিক পরিস্থিতি, আমাদের পরিবেশগুলো ভালো, এখানে এখানে পানি জমে না, আপনার নিচে কার্পেটিং করা, গরুর ব্যবসায়ীদের জন্য খাওয়ার ব্যবস্থা করেছিলাম আমরা প্রথম চার দিন। আমাদের আলী প্লাজার তিনতলায় থাকার ব্যবস্থা আছে এদের, তারপরে সার্বক্ষণিক নিরাপত্তা জোরদার করা আছে, তারপরে পানির সুব্যবস্থা আছে, তারপর আপনার সার্বক্ষণিক লাইটের ব্যবস্থা আছে। সব দিক থেকে মোটামুটি আমরা গরুর ব্যাপারীদেরকে সার্বিক নিরাপত্তা।
কোন কোন অঞ্চল থেকে গবাদি পশু আসছে?
আমাদের বিশেষ করে ফরিদপুর, কুষ্টিয়া, তারপর আপনার চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া।
ধন্যবাদ ভাইয়া। দর্শক, আপনারা এইসব অঞ্চলের গবাদি পশু যেরকম দরদাম হচ্ছে, তো একটু এ পাশ থেকে একটু জানি। বড় ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি
বাজার সম্পর্কে তো ওনাদের কাছ থেকে আমরা জানলাম, আপনি একটু আমাদের দর্শকদেরকে একটু ইনভাইট করে দেন।
ইনশাআল্লাহ। আমাদের ষ্টিলমিল বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, বহু পুরানা বাজার। এই বাজারে ভালো ভালো গরু বিক্রি হয় এবং ভালো ভালো গরু আসে, সব উত্তরবঙ্গতে গরু আসে। হ্যাঁ, এখানে কেউ ঠকে না, এখানে যাতায়াতের ব্যবস্থা খুব সুবিধা আছে। গরু ব্যাপারীরা গরু বিক্রি করার পরে তারা সরাসরি ব্যাংকের মধ্যে টাকা করে লেনদেন করতে পারে। এখানে সব কিছু সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, এখানে টাকা খাওয়া সব ব্যবস্থা আছে। হ্যাঁ, আমার মনে হয় সিটি কর্পোরেশনের মধ্যে সবচেয়ে আমাদের ষ্টিলমিল বাজারের ঐতিহ্যবাহী বাজার, এখানে যাতায়াত ব্যবস্থা হইতে সবকিছু সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, ইনশাআল্লাহ যারা গরু কিনতে চায় তারা আসুক আমাদের কাছে, আমরা নিজেরা সহযোগিতা করি, গরুগুলো আমরা গাড়িতে উড়িয়ে দিই, তাদের তাদের সব সাহায্য সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। হাসিল তো এখন আগে ছিল ফাইভ পার্সেন্ট, এখন তো মনে হয় বলে ভাইয়া বলেন ফোর পার্সেন্ট নিচ্ছেন।
না, আমরা আমরা ফাইভ পার্সেন্ট হাসিল নিচ্ছি। হ্যাঁ, শুনছি আরো নাকি বাড়াচ্ছে, আমরা বাড়াচ্ছে না, আমরা ফাইভ পার্সেন্টই নিচ্ছি।
ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা একটু এপাশ থেকে ওনাদের সঙ্গে একটু, যেহেতু ওনারা পরিচালনা কমিটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাই দেওয়ার পরে আমরা কিন্তু বিভিন্ন হাট বাজারে চলে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কি জানতে চাচ্ছেন?
ভাই জানতে চাচ্ছি বাজারের পরিস্থিতি কেমন, এত কষ্ট করে পরিচালনা করছেন, বাজারটা কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ এই পর্যন্ত আমাদের বাজারের রিপোর্ট খুবই ভালো। আর আমাদের বাজারের পরিবেশ এবার যেহেতু বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমের মধ্যে সবচেয়ে পারফেক্ট উপযুক্ত একটা বাজার হচ্ছে স্টিমের ঐতিহ্যবাহী বাজারটি। কারণ এটা হচ্ছে রাস্তার মাঝে, এখানে কাদা ময়লা হওয়ার কোনো ঝামেলা নেই। হ্যাঁ, এটার থেকে বিক্রেতারা নিরাপদ আছেন। অন্যান্য বাজারগুলোতে দেখা যাচ্ছে বর্ষার কারণে হাঁটু পর্যন্ত পানি, কাদা, ময়লা আবর্জনার কারণে কাস্টমার যেতে পারছে না, গরু বিয়াইদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ওই দিক থেকে আমাদের স্টিমের বাজারে এবার সেরা বাজার। আর আমরা এখানে বিক্রেতাদের জন্য এবার প্রথমবারের মতো আমরা একটা সুবিধা রেখেছি, সেটা হচ্ছে এদের খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন করতে হচ্ছে না, খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি, তাদের থাকার ব্যবস্থা করেছি আমরা, তাদের জন্য নিরাপত্তার খাতিরে আমরা সিসিটিভি নিয়ন্ত্রণ করতেছি। আর আমাদের এদের জন্য পানির ব্যবস্থা, সবগুলি ব্যবস্থা আগের তুলনায় অনেক ভালো।
একটু একটু আমার দর্শকদেরকে ইনভাইট করে দেন।
আসলে আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সকলকে জানিয়ে দিতে চাই, আমাদের স্টিমের বাজারে আসুন, আপনারা সকল বাজার ঘুরে স্টিমের বাজার একবার ঘুরে যান গরু কেনার আগে। আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, স্টিমের বাজার থেকে আপনার এবার কোরবানির ঈদের গরুটা স্টিমের বাজার থেকে ক্রয় করবেন। কারণ আমাদের এই বাজারে আপনাদের গাড়ির যোগাযোগ ব্যবস্থা ভালো, আপনাদের যেহেতু বর্ষা মৌসুম, এখানে কাদামাটির কোনো ভয় নেই, শুকনা এবং সুন্দর পরিবেশে আপনারা কেনাকাটা করতে পারবেন। তাই আমরা অনুরোধ করবো কমিটির পক্ষ থেকে, আপনারা আমাদের স্টিমের ঐতিহাসিক এই বাজার থেকে গরুটি আপনাদের পছন্দ করে আজই কিনুন।
ধন্যবাদ ভাইয়া। তো দর্শক, বাজার কমিটির সঙ্গে আমরা কথা বললাম, আমরা একটু আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে দেখাবো, দরদাম কেমন আছে, কোন কোন গরু আছে, কিরকম কি গরু আছে, ওইটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, যাতে করে আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। একটু ভাইয়ের সঙ্গে আছেন, আমার সঙ্গে বাজার কমিটির একজন আছেন। আমরা আশাবাদী যে গবাদি পশু আপনার ক্রয় ক্ষমতা নাগালেই থাকবে। তো একটু এদিক থেকে দেখাই আমি আপনাদেরকে। ফার্স্ট টাইম দেখেন, যারা একটু বেশি বড় না আবার বেশি ছোটও না, মাঝারি সাইজের গরু যেগুলো আপনারা পছন্দ করেন এইরকম গরু কিন্তু একাদিকে দেখতে পাচ্ছি। আবার আমার এই পাশে কিন্তু আরো ছোট গরুগুলো দেখতে পাবো। অর্থাৎ হচ্ছে আপনাদের যেরকম চাহিদা, যেরকম বাজেট, বাজেটের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে গবাদি পশু নিতে পারবেন। তো এখন একটু জানতে চাই আসলে গবাদি পশুর দরদাম কেমন। বড় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু এগুলো আপনাদের নাকি?
আমাদের, আমরা তো মালিক, হাট মালিক পক্ষ।
হাট মালিক। এখন এই দরদাম
এই গরুর গরুর মালিক আছে, গরুর মালিক কত তাহলে একটু ভিতরে আসেন।
গরুর মালিকের সঙ্গে একটু কথা বলতে চাই আমরা। দর্শক, আমরা এদিক থেকে দেখাতে পারছি না, একটু ভিতরে যিনি মালিক রয়েছেন ওনার সঙ্গে একটু আমি কথা কথা বলতে যাব। ওনারা কেমন কি দরদাম দিচ্ছেন, আপনাদের কিরকম কি দাম। জি বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে আপনাকে পুরো বাজার খুঁজে পাচ্ছি না ভাই, দরদাম জানাবেন না আমার দর্শকদেরকে?
হ্যাঁ হ্যাঁ
গরু কিনতে আসবে তাদেরকে ইনভাইট করবেন না, দাওয়াত করবেন না? একটু আমাদেরকে হেল্প করেন।
অবশ্যই অবশ্যই দাওয়াত করবো।
এই গরুটার দাম কত চাইলেন?
এগুলো পঁচানব্বই চাওয়া, নব্বই, হ্যাঁ পঁচাশি ছিয়াশি।
চাওয়া, বেচা কেমন ভাইয়া? এখন পর্যন্ত মূল্য আছে কত? কত মূল্য আছে? পঁচাশি আছে। নব্বই নিচে কি নামা যাবে না?
না তাহলে না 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 না, ওজন আছে দুই মণ দশ কেজি,
কোনোভাবে না? নামান না, একটু নামলে না কিনবে কোনোভাবে না। ওজনের একটা ধারণা দেন, কতটুকু হবে? যাচ্ছে কটা?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, পরে এটা লালটা চাওয়া, বেচা কেমন?
এক লাখ বিশ চাওয়া, দশ।
দশ। দশের নিচে নামা যায় না, এক লাখ ভাঙেন না, দেখবেন গরু দুই মিনিটের মধ্যে চলে যাবে।
না না তিন মণ মাংস, তিন মণ, তিন মণ, তিন মণ প্লাস হবে।
তিন মণ আনুমানিক, বড় বড় হবে না আনুমানিক? দাঁতছে কটা?
দুই দাঁত,
দুই দাঁত। এটা হচ্ছে একটু বড়টা কত?
ওটা চার দাঁত, ওটা এক লাখ তিরিশ চাওয়া, বিশ।
চার দাঁত। চাওয়া, বেচা ভাইয়া এক লাখের নিচে নামেন না ভাই, নামলে না গরু নিবে মানে। একটু আসেন, একটু বড় বড় দেখাই আমাদের আপনাদের।
এলাকায় গরুর দাম আরো বেশি,
এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো এক লাখ চল্লিশ, বেচা তিরিশ।
বেচা তিরিশ, মানে দশ হাজার টাকা রাখছেন বাড়াবাড়ির জন্য, মানে দরদামে বললে দিয়ে দেবেন না প্লাই কাস্টমার দৌড়াবে, তার মানে একটু সীমিত চাইছেন, এটার মধ্যে একটু বনি বানা হয়ে গেলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অত বেশি চার তো লাভ নাই, বেচা হবে না, কাস্টমার দৌড়বে। হ্যাঁ
পরের গুলো কেমন দাম?
এটা এক লাখ ষাট চাওয়া, দেড়শো।
চাওয়া, বেচা কত ভাইয়া? দেড়শো। একটু নামান না, নিচে নামান, নামান। দেড়শো, বেচা দেড়শো, একটু নিচে নামান যায় না কোনোভাবেই না।
না না না
ওই যে কাস্টমার কিন্তু রেডি।
না না না
ভাইয়া কত পছন্দ হয়?
এক বিশ বলতেছি রে আমি।
এক বিশ।
তো বলবে কাস্টমার বলবে, দেখতে বাজার বাজার পাঁচচল্লিশ পড়বে,
হ্যাঁ একটু আপনি আপনি কত দেবেন ফাইনাল? ফাইনাল পঁয়তাল্লিশ পড়বে ভাইয়া, পঁয়তাল্লিশ পড়বে। এক বিশ। সাদাটা কেমন ভাই?
ওই দুই লাখ বিশ।
সাদাটা সাদাটা দুই লাখ বিশ কেন ভাই?
মাংস কত হিসেব করেন তো?
ডিফারেন্স তো বেশি না,
হ্যাঁ অনেক অনেক অনেক,
এইটা তো এইটার চেয়ে এটা একটু বড় আর কি।
দুই আড়াই মণ মাংস বেশি হবে এটা।
এটা এটা কয় মণ আছে?
হ্যাঁ ছয় মণ, না ছয় মণ ছয় মণ প্লাস হবে।
কয় মণ আছে? ছয় মণ হবে না, পাঁচ মণ। ছয় মণ প্লাস হবে না কখনোই না, কোনোভাবেই না।
পাঁচ মণ হবে এটা, এটা
পাঁচ মণ,
না না
তিন মণ প্লাস হবে,
এটা তিন মণ প্লাস চার মণের কাছাকাছি।
হ্যাঁ
দর্শক একটু চেষ্টা না, ছয় মণ কখনোই হবে না, পাঁচ মণ ভাইয়া
আপনি না না না
ছয় মণ এটা জীবনে হবে।
ছয় মণ প্লাস হবে, দু লাখ
জীবনে হবে না। ফাইনাল কত দেবেন ভাইয়া? দুই দুই লাখ। দুই লাখ হলে বেশি হয়ে যায় ভাইয়া, একটু কমান, একটু দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখের কাস্টমার স্টিল
বেশি হবে না। দেড় লক্ষ টাকা, আশি মূলায় গেছে কালকে।
দেড় লক্ষ টাকা হবে না, এক লাখ একশো আশি মূল্য গেছে। বাহ, বলবে একটু ভাইয়া, একটু এই পাশে ছোট গরু দর দাম দেন আমাদেরকে একটু।
বলবে বলবে বলবে
ছোট দর্শক বড় দেখাচ্ছিলাম ভাই, এইটার দাম কেমন?
গরু ওটা এক লাখ পঁয়ত্রিশ, বেচা পনেরো।
চাওয়া না বেচা? পনেরো। একটু নামান না, এক লাখ রাখলে হবে, একটু নিচে নামাই দেবো না, মানুষ আসবে কোরবানি।
ওটা কিনতেই পাইনি ওরা এক লাখ করে।
ওজন কেমন আছে?
তিন মন।
তিন মণ আনুমানিক। পরেরটা
এটা এক লাখ বিশ
চাওয়া না বেচা?
চাওয়া, আর দুই দাঁত, পনেরো।
যাচ্ছে দুই দাঁত। বেচা কত? পনেরো। সবই তো পনেরো ধরে রাখছেন, পনেরো নিচে নামানো যায় না।
ওই বেশি চায় তো লাভ নাই আপনার।
ভাই কোথেকে আসছিলেন ভাইয়া?
বগুড়া
বগুড়া থেকে। কতগুলো নিয়ে আসছিলেন?
বাইশটা, একটা বিক্রি হয়েছে, ছোট বেচছে একটা আশি।
বেচা বিক্রি হলো? কত করে বিক্রি করলেন? আশি। ছোট মানে আপনার কাছে আশির নিচে গরু আছে তো দর্শক, আশির এখন নাই, এখন এখন কত লাগবে?
এখন নেই আর। হ্যাঁ,
সর্বোচ্চ কত?
নব্বই নব্বই নব্বই, দুই লাখ দশ বিশ।
সর্বনিম্ন? সর্বোচ্চ সর্বনিম্ন নব্বই, সর্বোচ্চ দুই লাখ দশ বিশ। তো দর্শক ওদিকে আছে।
আশির নিচে গরু ওদিকে আছে, আমাদের ওদিকে অনেক ছোট গরু আছে, ওদিকে আমাদের আশির নিচে গরু আছে পঁয়ষট্টি সত্তর এরকম, এক লাখের নিচে বলতে পঁয়ষট্টি সত্তরের ভিতরে গরু আছে ওদিকে।
দর্শক আমরা একটু মানে বাজেটের নিচে, এক লাখের নিচে যাদের গরু লাগবে। তো দর্শক চলেন আমরা একটু আপনাদেরকে ওই পাশে ছোট গরুগুলো দেখাই আমি আপনাদেরকে, যেহেতু আমাদের পতেঙ্গার ঐতিহ্যবাহী এই ষ্টিলমিল।
তো আপনারা তো আমি ইউটিউবে দেখি।
জি আসলে সবাই আসে।
ঠিক আছে ঠিক আছে, আমরা আমরা হলাম হাট মালিকের মালিক আর কি, আমরা নিচ্ছি, আমরা যারা আমরা বন্ধু বান্ধবরা মিলে আমরা হাটটা নিচ্ছি।
আচ্ছা হ্যাঁ জি দর্শক আমরা এই পাশে আবার একটা শেডে চলে আসলাম। এই পাশের কিরকম কি দরদাম?
হ্যাঁ, এটা আর একটা
এটা এটা লাল, এটা কোনটা পঁচাত্তর বলছেন ভাইয়া? লালটা আপনাকে কত বলছে?
হ্যাঁ, আমাকে ফিক্স বলছে একশো বলছে, একশো থেকে নব্বই পর্যন্ত আছে।
নব্বই পঁচাত্তর বলে দিছেন, পঁচাত্তর হলে ঠিক আছে।
ঠিক আছে, পঁচাত্তর ঠিক আছে,
এ তার
দর্শক গরুর মালিকের সঙ্গে একটু কথা বলবো।
ঠিক আছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, গরু কি আপনাদের?
জি, গরু আমাদের।
কতগুলো নিয়ে আসলেন?
গরু আনছি তো আমরা দুই গাড়ি,
দুই গাড়ি। বেচা বিক্রি কেমন হলো?
বেচা বিক্রি এখনো হয় নাই, শুরু হবে।
শুরু হবে, বৃষ্টি হচ্ছে তো একটু দুই একটা দরদাম দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা কত চাইছেন ভাই?
এটা আপনার এক লাখ চল্লিশ চাওয়া, বেচা আপনার তিরিশ হলে বেচা যাইব,
চাওয়া। বেচা কত ভাইয়া? তিরিশের নিচে নামন যায় না?
নস হয়ে যাইব।
হ্যাঁ ন কতটুকু আছে ওজন?
তিরিশের নিচে নামলে নস হইব আমাদের।
তিন মন, তিন মন কাছাকাছি,
আরো তিন, হ্যাঁ তিন মনে তিন মন তিন মনের কাছাকাছি যাবে।
তিন মণ হবে না, তিন মণ হবে না,
কাছাকাছি তো একটু বেশি হয়ে যায় না?
আমাদের গরু কিনাই,
ওই হিসাবে মনে করেন আমরা দর্শক আমরা কিন্তু ওজনটা জিজ্ঞাসা করি, কারণ হচ্ছে গরু ক্যামেরায় বড় ছোট মনে হয়, যাতে আপনারা ওজনের ধারণা নিয়ে বুঝতে পারেন যে গরুটার সাইজ কত।
গরু এটা কিনাই এক লাখ বিশ আছে,
বেশি হয়ে যায় ভাইয়া, একটু কমাইলে কিন্তু ভালো হয়, দর্শক চলে আসবে, কাস্টমার কিনবে, আপনি বেশি বিক্রি করবেন, লাভ কম করবেন।
তুমি এক লাখ বিশ দিয়ে কিনছো বলে কাস্টমার এটা তোমার থেকে এক লাখ তিরিশ দিয়ে কিনবে এরকম কোনো কথা না।
আচ্ছা একটা ছোট দেখছি ভাই, ছোটটা কত? ছোটটা
ছোটটা আপনার নব্বই হাজার, নিচে নামলে হয় না পাঁচ হাজার টাকা কম নিলে চলবো।
নিচে নামান যায় না? বেশি চাইলে তো একটু সমস্যা, একটু কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
তোমার গরু একটা বিক্রি হবে না।
বেশি চাইলে ভাই ওই যে কাস্টমার কিন্তু আছে। এটা কত ভাই? কাস্টমার স্টিল আছে, কত দিতে হবে বলেন?
এটা আপনার দেড়শো দিতে হবে,
না দেড়শো হলে বেশি হবে, একটু কমান। ফাইনাল কত তো দেবেন কই দেন?
ওই লালটা চাচ্ছে এক লাখ চল্লিশ, আর এটা হলো
ফাইনাল কত দেবেন? ফাইনাল
ওই ওই লোকটা ভালো বলছে।
হ্যাঁ চল্লিশ দিলে হইব।
চল্লিশ?
গরুর দাম হয় তো
নিচে নামান যায় না ভাই?
নিচে
কত? চল্লিশ বলতেছে।
কত? একশো চল্লিশ নব্বই দি।
নব্বই।
বিশ হলে
মামা তোমাদের গরুগুলো বিক্রি করতে একটু কঠিন হবে,
বিশ বিশ মামা, বিশ হলে দেবেন?
কারণ তোমাদের গরুগুলো রেট বেশি।
বিশ হলে, এই বিশের নিচে একটু নামান যাবে না? কোনোভাবে যাবে না
তিন মনের গরু বাজে একশো বিশ, মাথা হারা
ভাই। নব্বই বলছে,
চার দাঁত গরু মামা, মাত্র তিন মণ গোস হয় না মামা, পড়তা হইতেছে না মামা,
নব্বই বলছে, দিয়ে দেন না যদি পসিবল হয়। পড়তে হচ্ছে না। কত লাগবে ফাইনাল? কত লাগবে ভাই এখন?
বললাম তো
বেশি লাগবে,
তারও পাঁচ কম দেন।
আরো পাঁচ, পনেরো। পনেরো হলে পনেরো, এক লাখ পনেরো। এক লাখ পনেরো কেমন লাগে ভাই?
হ্যাঁ বেশি হচ্ছে।
বেশি হচ্ছে। স্মার্ট গরু।
এক সাইজ,
আচ্ছা, সব দিকে এক্সারসাইজ। ওজনের একটা ধারণা দেন কতটুকু আছে?
তাও তো আপনার তিন মণ এক্সেস হবে মামা, হবে মামা।
তিন মণ এক্সারসাইজ হবে না কখনোই না,
মামা চার দাঁত গরু মামা, মামা গরু চার দাঁত সিধা গরু।
এটা একশো দশ কেজি, একশো দশ, এটা একশো দশ কেজি হবে যে,
তিন মণ হবে না ভাইয়া,
একশো দশ কেজি,
তিন মণ হবে না, কাছাকাছি।
একশো দশ কেজি হবে।
এ কোথায় কোথায় দেখেন তো।
তো দর্শক, আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে এদিক থেকে কিছু গরুর দরদাম জানানোর জন্য, একটু ভিতরের দিকে যাই, চেষ্টা করি আসলে আপনাদেরকে ভালো কম দামে গরু সন্ধান দেওয়ার জন্য।
ওদিকে বড় গরু, ছোট গরু
ইনশাআল্লাহ বড় ছোট সব গরুই আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকে আমরা আছি বন্দর পতেঙ্গার ষ্টিলমিল খালপাড়ের রোডের যে গরুর বাজারটা রয়েছে ওই বাজারে। আহ একটু দেখি
চার দাঁত।
মূল্য হচ্ছে।
এটা এক লাখ বিশ ধরেন।
মামা যাওয়ার লাগে বল, লাভ নাই, বাটি বলো।
চাওয়া
আমরা আমরা হাটের লোক, সমস্যা নাই, বলেন।
এখন হাটের লোক তো আমরা তো চাচ্ছি এক লাখ বিশ হাজার, এখন তো পার্টি
মামা শুধু লম্বা সুরূপ বলে লাভ নাই, ঝড় বৃষ্টিতে কষ্ট পাচ্ছেন, দেখতেছেন গরু কষ্ট পাচ্ছে, আপনারা কষ্ট পাচ্ছেন।
বুঝছি বুঝছি
আমরা ছেলে মেয়ে থাকতে পারতেছি না, বাসায় দিয়াইতেছে গরু নেন গরু, এখন গরু যে রাখবো ওই পরিস্থিতিও নাই।
বুঝছি। বলেন কত দিবেন বলেন,
এখন বলেন আপনি কত হলে পারবেন?
বলেন না, আমি তো এক লাখ বিশ চালাম, আপনি বলেন।
কত লাগবে ভাইয়া? কত?
হ্যাঁ আপনি বলেন।
আশি দিই।
না ভাই, লাখ পার হওয়া লাগবো।
লাখ?
হ্যাঁ না, লাখের লেছে না আমার, না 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 ভাই, পর্তা নেই ভাই, পর্তা গরু দেখেন আগে, গরু
লাখের নিচে নামা যাবে না, কোনোভাবেই যাবে না। দেখেন না, কাস্টমার দাঁড়িয়ে আছে, বাবু দাঁড়িয়ে আছে গরু কেনার জন্য। ওজন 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 কেমন হবে? ওজন
ওজন দেখেন না আগে, ওজন দেখে
ওজন তো দেখবো না, আমি qurbani দেবো, আমি গরু মাংস বিক্রি করতে যাবো না।
সেই জন্য আপনি, সেই জন্য আপনি শখের উপরে যদি চলে আপনি নেন।
ভাই ফাইনাল কত দেবেন?
ফাইনাল
ফাইনাল ভাই দশের কম হবি না।
একশো দশ
দশের কম, একশো দশ হলেই একটু বেশি হচ্ছে না?
হ্যাঁ না মামা, তার কম হবে না।
বেশি হচ্ছে, বেশি হচ্ছে।
দর্শক, আমরা চেষ্টা করি আসলে
না
পঁচাশি নিয়ে যান।
পঁচাশি,
না ভাই, দশের কম হবে না, দশের নশে আমার রাখা যাবে না।
দশ দশের নিচে লাগবে, একশো পারবেন না,
একশোর পর একশো পরনে আছে, একশো পাঁচ পরনে আছে, খরচ আছে, অনেক খরচ আছে।
খরচ আছে। তো একদিন থাকলে তো আরো তিনশো টাকা বাড়বে।
ওরে সাত কর্ম, যদি সাত কর্ম সাতের সময় যদি দশ হয় দিয়ে দেবো,
দেখেন, দিয়ে দেন, আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনার গরু সব বিক্রি হয়ে যাবে।
বুঝছি, ঠিক আছে।
সব হয়ে যাবে, সব বিক্রি হয়ে
হ্যাঁ
সাতের সাতের
যাবে,
আপনি ভাইরাল হয়ে যাবেন।
সময় ছেড়ে দেবো,
কত দেবেন ফাইনাল?
সাতের সময় দিয়ে দেবো।
ফাইনাল কত দেবেন ভাইয়া?
ফাইনাল বলেন।
আমি বলছি ভাই, বলছি দশে কমাই না ভাই, না।
এক দশ। কোনোভাবে নামা যাবে না। বাবু তুমি কেমন আছো?
ভালো।
গরু দেখছো?
হ্যাঁ।
কতগুলো দেখছো?
অনেকগুলা।
নাম কি তোমার?
নাদিয়া নাজিম ইসরাত।
নাজিয়া জামান,
নাদিয়া নাজিম ইসরাত।
নাজিম ইসলাত, ইসরাত, সুন্দর নাম। কি করো?
করি।
পড়ালেখা করো। গরু নিতে আসছো? নিবা গরু?
দাম বলতেছে।
দাম বলতেছে দর্শক, বাবু কিন্তু বলতেছে দাম বলতেছে। ভাই একটু কমাই দেন না, বাচ্চারা নিবে।
না ভাই, এই আমি আমি যেটা বলছি আরো দুই একটা দেখুক হাটের ভেতর, আরো দুই একটা দেখবো, অসুবিধা নেই।
আচ্ছা আর দু একটা দেখবো। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরাও আরো দু একটা দেখবো।
হ্যাঁ, যদি এটা দেখে
তো দর্শক আপনারা যে যেখানে ছিলেন, যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে সবসময় আগে রিকোয়েস্ট করবো আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রবাস থেকে অনেক ভাইয়েরা আমাদেরকে খুব ভালোবাসা দিচ্ছেন, প্রবাস থেকে অনেক ভাইয়েরা দেশেও গরু নিচ্ছেন। তো আপনারা আসবেন বাজারে, যারা দেশে আসছেন তাদেরকে শুভকামনা জানাচ্ছি।
আমাদের কাদা মাটি নাই এখানে রাস্তায়।
নাই, হ্যাঁ ওটাই দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ। রাস্তার পাশে গাড়ি ট্রাভেল ব্যবস্থাও বেশ ভালো দর্শক বাজারটায়।
তারপর
তো দেখলাম এদিকে কিন্তু সারিবদ্ধভাবে অসংখ্য বাজার রয়েছে, পুরো এক দেড় কিলোমিটার ভিতরে গেলেও কিন্তু আপনারা এই বাজারটা দেখতে পাবেন। তো সামনে যে গবাদি পশুগুলো দেখছেন এগুলো দরদাম দিচ্ছিলাম, এগুলো হচ্ছে কিছু গরুর দরদাম চাচ্ছে, ওনারা চাওয়া দাম চাইবে, আপনারা মূলামূলি করবেন, আপনার দায়িত্ব। মূলামূলি করবেন, আপনারা বাজারে আসবেন, বাজার যাচাই করবেন, দেখবেন, তারপরে হচ্ছে আপনার শখের qurbani গরুটি আপনারা নেবেন। তো দর্শক সবাইকে বাজারে আসার দাওয়াত দিয়ে আমি শেষ করবো ভিডিওটা। শেষ করার আগে সবাই সবসময় বলি, আপনারা যেখানেই যান আগে বাজার যাচাই করবেন, বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনার গবাদি পশুটা সংগ্রহ করবেন। তবে এই বাজারে এসে পরিবেশটা ভালো লাগছে, একদম কোনো কাদা নাই, বর্ষার মধ্যে আহ কাদা থাকে, তো এরা বাজারটা মোটামুটি রাস্তার উপর বেশ ডাক্তারও রয়েছেন, আমরা এটা দেখলাম।
আমরা স্বাস্থ্য সুরক্ষারও ব্যবস্থা করেছি গভর্নমেন্ট থেকে।
তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।